গুড মর্নিং এভরিওয়ান। চলো দেখো সকালে ফুল তুলে নিলাম, তারপর তো বাসি কাজ শুরু করে দিলাম সংসারের। তো আজকের ফুলটি দেখো কত সুন্দর, ভালো লাগছে। তো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তারপর দেখো রান্না করে রান্না বসিয়ে দিলাম। তো এখানে বয়েস দেওয়া যায় না, পাশে দিয়ে গাড়ি প্রচণ্ড যাচ্ছে। তারপরে কি তার রান্না করলাম আজকে দেখো, এই যে ডাইলটা সম্বাস দিয়ে দিলাম, মুসুরি ডাইল, আর এই তো ভাত রান্না হয়েছে এই যে। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। এটা হয়েছে গিয়া ঝিঙ্গা বড়া। তো তারপর দেখো পূজাটা দিয়ে দিলাম স্নান টান করা শেষ করিয়া। তো কার কার ভালো লাগলে একটু কমেন্ট করে জানাইবে। আর সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে বাসি ব্লগে বাসি কাজের ভিডিওটা বানাতে পারলাম না, কারণ শরীরটা বেশি ভালো নয় তার জন্য। তো দেখো তো পূজাটা দেওয়া শেষ হইলো। তারপর দেখো বাসনটি ধুইয়া এখানে রাখা দিলাম, ফ্যানের বাতাসে শুকাইবো, বাইরে রাখার যায় সুবিধা নাই। তারপর দেখো এই যে বিকাল হইলো, এই যে পরিবেশটা কত সুন্দর, কত ভালো লাগে না। তো আশা করি সবার ভালো লাগবে। তো শুভ বিকেলের শুভেচ্ছা রইলো। তো আজকে ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম, আবার কাল দেখা।